হ্যালো গাইজ, এই যে আজকে একটা ভিডিও দিলাম আমাদের সুচির গায়ে হলুদ। ভিডিওটা কিছুদিন পরেই দিলাম, কারণ আপনাদেরকে একটা কথা বলে রাখি, এটা আমাদের পারিবারিক একটা প্রোগ্রাম। পরিবারের লোকজন সবাই ছিল এই প্রোগ্রামে সুচির গায়ে হলুদে। স্মৃতি হিসেবে ধরে রাখার জন্যই এই ভিডিওটা করেছিলাম। তো আজকে দিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে আপনারাও দেখে হয়তো আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন সুচিকে নিয়ে আসতেছে মঞ্চের দিকে। তো আমাদের গ্রামীণ যে আপনার রীতি নীতি, কৃষ্টি কালচার, সেভাবেই উনা দিয়ে মাথার উপরে দিয়ে এই যে মঞ্চে নিয়ে আসছে ভাবিরা এবং পরিবারের অন্যান্য লোকজন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সব আপারা তারা সেজেছে নতুন রূপে, নতুন সাজে, একই ড্রেসে। সুচিকে নিয়ে আসছে মঞ্চে, ওনা দিয়ে মাথার উপরে ভাবিরা একটা কিছু করতেছে, এখন দেখতে পাচ্ছেন। বাহ, কনেকে অনেক সুন্দর লাগছে। আনুষ্ঠানিকতা শেষে এখন সবাই মিষ্টি, ফল টল, হলুদ সব নিয়ে আসতেছে আমাদের ছোট ছোট বাচ্চারা, এই যে দেখতে পাচ্ছেন। এর মাঝে কচি ভাই কালো পাঞ্জাবিতে, কচি ভাইকে অনেক সুন্দর লাগছে। এবার একটু মঞ্চ থেকে দেখাই, সবাই বিভিন্ন ধরনের ফল ফ্রুটস নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা। সবাই খুব মজা করতেছে, ছবি তুলতেছে, সবাই সেজেছে অনেক চমৎকারভাবে, অসাধারণ ছিল, অনেক মজা করছে সবাই, অনেক মজার ছিল। ওদের বাড়িতে যে প্রোগ্রামগুলো হয় আসলে সবকটাই অনেক সুন্দর হয়, অনেক মজার হয়। ভিডিও শ্যুট চলতেছে, ফটোশ্যুট। দুই ভাই বোন কচি ভাইয়ের সাথে সুচি মঞ্চে। দেখতে থাকেন আপনারা শেষ পর্যন্ত, অনেক অনেক মজা আছে। যে আমাদের আপারা, আমাদের পরিবারের সবাই। গাইজ, যে কথা বলছিলাম আপনারা দেখতে থাকেন, এই যে সবাই খুব মজা করতেছে। আমার আন্টিকে দেখতেছেন খুশিতে গদগদ, এবং খুশিতে উনি নাচার চেষ্টা করতেছেন এবং সবাই আন্টির সাথে দুষ্টামি করতেছে। আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত, অনেক মজার ছিল অনুষ্ঠানটা। শেষ পর্যন্ত না দেখলে হয়তো ভালো লাগবে না, শেষ পর্যন্ত দেখবেন এটাই আশা করি।
সবাই একই শাড়িতে অনেক সুন্দর করে সেজেছিল এবং একটা মিলন মেলায় পরিণত হয়েছিল আমাদের এই সুচির গায়ে হলুদ। সব আত্মীয় স্বজন এবং আপারা যে যেখানেই আছে সবাই বিয়েতেই একত্রিত হয়।